O-tracker ও IP, মানে এখানে o-tracker আর আইপির মধ্যে সম্পর্ক কি? o-tracker আর আইপির মধ্যে যেহেতু সম্পর্ক, সেহেতু ও ট্র্যাকারটা না জানলে আইপিটা জানা যাবে না। o-tracker হচ্ছে একটা comprehensive web and product analytics platform, website আর হচ্ছে অনলাইন প্রোডাক্টস যে অ্যানালাইটিক্স, মানে অ্যানালাইসিস করার কাজ করবে, যেটা মানুষের সাহায্য ছাড়াই দ্রুত দ্রুত ও নিখুঁতভাবে আমাদেরকে যে কোনো ওয়েবসাইটের পারফরমেন্স বা এর বিভিন্ন তথ্য উপাত্ত বা রেকর্ড, একজন ব্যক্তি সে এখানে তার নিজের একটি প্রোফাইল তৈরি করতে পারবে, নাম, পরিচয়, মানে সাধারণ প্রোফাইল বলতে আমরা যেটা জানি সে তৈরি করে রাখতে পারবে। IP ব্লকিং মানে হচ্ছে যে আইপি অপ্রয়োজনীয় বা ক্ষতিকর IP অ্যাড্রেস, যা ডিভাইস বা ক্ষতিকারক ডিভাইসের IP অ্যাড্রেস সে সেখানে ব্লক করতে পারবে। সব কাজ এআই ভিত্তিক হবে। ক্যাম্পেইনে জয়েন করতে পারবো। এই লোকেশনটা আমাদের লোকেশন ট্র্যাক করা যাবে, এখানে চেঞ্জ করার কোনো সুযোগ নাই। এখানে সময়ের রেকর্ড সময় অনুযায়ী থাকবে। Ensure data accuracy by blocking unwanted domains and eliminating the referral spam. বিভিন্ন অবাঞ্ছিত বা অযাচিত IP বা ডোমেইন বা ওয়েবসাইট অ্যাড্রেস বা লিঙ্ক, স্প্যাম লিঙ্ক বাতিল করে বা হচ্ছে সরাসরি ব্লক করে এখানে নিরাপদ থাকা যাবে। o-tracker হচ্ছে একটা পুরোটাই একটা IP tracking application বা software. Referring page, exit page, the search term বা ISP provider, carrier, browser name, the browser version, device used, organization, country, region or city, language কোন ভাষায় সে ব্যবহার করছে, কোন লোকে ভৌগোলিক কোন লোকেশনে সে আছে বা কোন সময়ে কোন স্থানীয় সময়ে সে যুক্ত হয়েছে, কোন পেজ থেকে সে রেফার করেছে, রেফার করা হয়েছে। তারপরে এক্সিট পেজ, আইএসপি প্রোভাইডার, মানে আইএসপি প্রোভাইডার বলতে যে আমরা আমাদের ইন্টারনেট সংযোগ বা ওয়াইফাই বা ওয়াইম্যাক্স বা যাই বলি না কেন, ও ট্র্যাকারের কেন্দ্রবিন্দু বা মূল ভিত্তি হলো কিন্তু এই IP অ্যাড্রেস। IP অ্যাড্রেসটা কাকে বলে? IP অ্যাড্রেসের ফুল ফর্ম হলো যে internetprotocol. প্রোটোকল মানে তো আমরা বুঝি যে বিভিন্ন নিয়ম নীতি বা বিভিন্ন দিক নির্দেশনা, এসবগুলোকে একত্রে বলে প্রোটোকল। বা ইন্টারনেটে এরকম যে নিয়ম নীতি বা দিক নির্দেশনা, হ্যাঁ, এই কেই বলে হচ্ছে IP। আর IP অ্যাড্রেস কেন বলা হয়? আইডেন্টিফাই বা পরিচয় করানো যা সবকিছু ইন্টারনেটের সঙ্গে যুক্ত হয়েছে তার সবকিছুই। এটা হচ্ছে IP অ্যাড্রেসের একটা উদাহরণ। আমরা আগেই জেনেছি যে IP অ্যাড্রেস TCP/IP প্রোটোকলেরই একটা অংশ, যেটা বর্তমানে ইন্টারনেট ওয়ার্ল্ডে প্রোটোকল হিসেবে ব্যবহার করা হয়। তো এটা কিন্তু আমরা সরাসরি চোখে দেখতে পাই না, এটা প্রত্যেকটা ডিভাইসকে যারা ইন্টারনেটের সঙ্গে যুক্ত একে অপরের সাথে যুক্ত করতে, এটা সংযুক্ত করতে, কানেক্টিভিটি বজায় রাখতে সাহায্য করে। তো আমরা যখন প্রত্যেকবার একটা ডিভাইস থেকে বা ইন্টারনেটে অবস্থিত, ইন্টারনেটে অন্তর্ভুক্ত কোনো নেটওয়ার্ককে, তো হোক সেটা ওয়েবসাইট বা সফটওয়্যার এর মধ্যে আমরা রিকোয়েস্ট করব, আমাদের যে ডিভাইসের IP অ্যাড্রেস, ওই IP অ্যাড্রেসটা পৌঁছাবে, তখন সেই ওয়েবসাইটের সার্ভার থেকে আমাদেরকে ওখানে অ্যাক্সেস প্রোভাইড করা, অ্যাক্সেস দেওয়া হবে। তো এইভাবেই আমরা ওয়েবসাইটে যখন ঢুকি তখন এইভাবেই আমরা ওয়েবসাইটকে দেখতে পাই। তো হতে পারে সেটা যে কোনো কিছু, কম্পিউটার, রাউটার বা ওয়েব সার্ভার, প্রত্যেকটা ডিভাইসেরই আলাদা আলাদাভাবে সম্পূর্ণ সম্পূর্ণ ভিন্ন IP অ্যাড্রেস থাকে, যাতে করে প্রত্যেককে আলাদা করা, আলাদাভাবে চেনা সম্ভব হয়। প্রাইভেট IP অ্যাড্রেস মানে হচ্ছে যে সম্পূর্ণ একটা ডিভাইসের ক্ষেত্রে, স্পেশাল ডিভাইসের ক্ষেত্রে সম্পূর্ণ স্বতন্ত্র একটা IP অ্যাড্রেস, যেটা পরিবর্তন করা বা চেঞ্জ করা বা মডিফাই করার যায় না। এটা পাবলিক IP অ্যাড্রেস। এই সাধারণত আমরা যে IP অ্যাড্রেসগুলো ব্যবহার করে নেট চালাই, এগুলো প্রায় বেশিরভাগই পাবলিক IP অ্যাড্রেসের মধ্যে পড়ে। এখানে অনেকগুলো ডিভাইস একসাথে কানেক্টেড হতে পারে। তারপরে আসে dynamic IP address. Dynamic IP address হচ্ছে যে কনস্ট্যান্টলি এটা চেঞ্জিং। এটা যখনই আমরা ইন্টারনেটে প্রবেশ করি তখন এই ডাইনামিক IP অ্যাড্রেস এটা প্রত্যেকবার এটা চেঞ্জ হয়, এটা সবসময় চেঞ্জ হয়, প্রতিবার চেঞ্জ হয়। আবার আলাদা আলাদা IP অ্যাড্রেস আমাদের ইলেকট্রনিক ডিভাইসের সাথে, মোবাইল বা ল্যাপটপের সাথে অ্যাসাইন হয়। এবার আসি আমরা ওয়েবসাইট IP অ্যাড্রেস। এই ওয়েবসাইট IP অ্যাড্রেস হলো প্রত্যেকটা ওয়েবসাইটের মালিক, প্রত্যেকটা ওয়েবসাইটের মালিকের কাছে থাকে, যেটা সে হোস্ট নয়, শুধু ওয়েবসাইটের মালিক, কিন্তু তার নিজস্ব যে ওয়েবসাইটের সার্ভার আছে। IP অ্যাড্রেসের দুইটি ভার্সন আছে, IP ভার্সন 4 আর IP version 6। IP version 4 হচ্ছে এটা 32 বিট, এটা সাধারণ IP অ্যাড্রেস। আর IP ভার্সন 6 হচ্ছে 128 বিট। এখানে বাইনারি প্রত্যেকটা বিটকে এটা ডটের সাহায্যে আলাদা আলাদাভাবে লেখা হয়, যেটা IP ভার্সন 6 এর ক্ষেত্রে যেটা কোলন, মানে এটা কোলনের সাহায্যে আলাদা করা হয়। IP ভার্সন 4 এটা যে একটা নির্দিষ্ট নাম্বারিং অ্যাড্রেস মেথড এটা ফলো করে, যেটা আমরা ডেসিমেল নাম্বারে লিখি। IP ভার্সন 6 এটা সরাসরি আলফা নিউমেরিক বা নাম্বারও থাকবে, আবার অ্যালফাবেটও থাকবে। এই IP ভার্সন 4 এর মানে এখানে হেডিং বা হেডার ফাইল এখানে থাকে 12টা।
মানে তিনটা করে ডিজিট সর্বোচ্চ লেখা যায় প্রত্যেকটা ডটের মাঝখানে বা শুরুতে। কিন্তু এই সংখ্যাটা আবার IP ভার্সন 6 এর ক্ষেত্রে থাকে 8টা। IP ভার্সন 4 এর ক্ষেত্রে আমরা যখন মানে মিডিয়া বলতে তো আমরা সকলেই বুঝি, মিডিয়ার অ্যাক্সেস কন্ট্রোল অ্যাড্রেস, এটা IP ভার্সন 4। তখন ওই যে মিডিয়া অ্যাক্সেসের ক্ষেত্রে যে একটা রিজলিউশন প্রোটোকল, ছবি বা ভিডিও রিজলিউশন যে প্রোটোকল থাকে ওই মিডিয়ার ক্ষেত্রে, তখন IP ভার্সন 4টা 4 তখন হচ্ছে আমাদের কাছে যে আসল যে রিজলিউশন, ওই রেজলিউশনটা আমাদের সামনে তুলে ধরে। কম্পিউটারে যারা উইন্ডোজ 10 বা 11 ভার্সন ইউজ করছেন তারা এই পদ্ধতিটা ফলো করবেন। স্টার্টে বা স্টার্ট বাটনে যাবেন, তারপর সেটিংসে, তারপর network and internet option, then WiFi, তারপরে ওয়াইফাই নেটওয়ার্ক, আপনি কোন ওয়াইফাইতে কানেক্টেড আছেন সেইখানে গিয়ে আপনি আপনার আসল IP ভার্সন 4 অ্যাড্রেসটা দেখতে পাবেন। সিস্টেম প্রেফারেন্সে গিয়ে নেটওয়ার্ক সিলেকশন, তারপর সেইখানে গিয়ে সরাসরি নিজের নিজের ডিভাইসের IP অ্যাড্রেসটা সরাসরি দেখা যাবে, বা এর সাথে রিলেটেড যত ইনফরমেশন আছে সব ডিটেলস আকারে দেখা যাবে। আইফোন ইউজার যারা আছেন তারা যেটা করবেন, প্রথমে আইফোনের শুরুর সেটিংসে যাবেন, তারপর আপনি যে ওয়াইফাইতে কানেক্টেড আছেন বা আপনার মোবাইল যে আইফোন যে ওয়াইফাই নেটওয়ার্কে কানেক্টেড আছে, ওয়াইফাই বা যা হটস্পট যেটাই হোক, সেখানে ওয়াইফাই এর ইনফরমেশন আইকনে গিয়ে তারপর ইনফরমেশন আইকনে ক্লিক করবেন। DHCP tab, IP অ্যাড্রেসটা ওই DHCP ট্যাবে ইউজ করা যাবে। whatismyipaddress.com এই ওয়েবসাইটে প্রবেশ করেও আপনার সরাসরি নিজের IP অ্যাড্রেসটা দেখতে পারেন।